পহেলা বৈশাখ দিনটা সবসময় পালন করা হয় বৈশাখী মেলায়। গত তিন বছর যাবৎ আমি কিন্তু পহেলা বৈশাখে সেই রমনা বটমূলে আর যাই না, বাসায় রান্নাবান্না করি, আনন্দটা বাড়িতেই করি। আর এবার তো আমার মেয়ের বান্ধবীদের দাওয়াত দিয়েছি, তার সাথে আসবে আমার বান্ধবীরাও, মেয়ের বান্ধবীর মা, তারা হচ্ছে আমার বান্ধবী। আমরা সবাই মিলেই এবার পহেলা বৈশাখটা আমার বাসায় উদযাপন করব। আর তাই ছোটোখাটো একটু খাবারের আয়োজনও করা হয়েছে, সব বাচ্চাদের জন্য, বড়দের জন্য অনেক ধরনের নাস্তার আয়োজন করেছি। সবই টেবিলে নাস্তাগুলো সাজিয়ে দিয়েছি। খুব মজা করে সবাই নাস্তা খেলো, গল্প গুজব আড্ডা কিন্তু হচ্ছে। আর সব থেকে বড় কথা, এই বাচ্চাদের মন জয় করার জন্য আমি কিন্তু চটপটির আইটেমটা রেখেছি, চটপটি এবং ফুচকা, যেটা দেখে ওরা এত খুশি যে বলার মতো না। ইচ্ছে মতো মন ভরে তারা চটপটি আর ফুচকা খাচ্ছে এবং মন খুলে তারা গল্প করছে। আর এখানে আরেক ভাবি নিজ হাতে দায়িত্ব উনি তুলে নিলেন সবাইকে ভাগ করে খাওয়ানোর, এবং এতে যে আমার কতটা উপকার হয়েছে সেটা কিন্তু বলার মতো না। কারণ আমি রান্নাবান্না সবই করতে পারি, কিন্তু কাউকে বেড়ে খাওয়ানোটা আমার কেমন যেন একটু আনইজি লাগে। এই দায়িত্বটা আমার দুটো ভাবি তারা নিজেদের কাঁধে তুলে নিলেন। তারাই সবাইকে ভাগ করে সুন্দর করে প্লেটে করে নাস্তাগুলো এত সুন্দর করে দিলেন যে আমি খুব অবাক হলাম এবং মনে মনে খুবই খুশি হলাম যে আমাকে তারা অনেক বড় একটা অনেক বড় একটা কষ্টের মধ্যে থেকে বাঁচালেন। যাই হোক, সবাই মিলে নাস্তার পর্ব শেষ। তারপরে কিন্তু আমাদের আড্ডা চলল ঠিক রাতের খাবারের আগ মুহূর্ত পর্যন্ত। আমরা দেখা গেল দুটো রুমে সবাই দুভাগ হয়ে গেলাম। আমরা ভাবিরা সবাই এক রুমে, আর মেয়েরা, ছোট মেয়েরা, মেয়ের বান্ধবীরা সবাই ওরা এক রুমে, যার জন্য ওরা ওদের মতো আনন্দ ফুর্তি করছে আর আমরা আমাদের মতো আনন্দ ফুর্তি করছি। আর এখানে আমার মেয়ের বান্ধবীর ছোট ভাই, সে কিন্তু দারুণ জাদু জানে। সে যে কি সুন্দর করে আমাদেরকে জাদুগুলো দেখালো, আমরা কিন্তু প্রত্যেকটা ভাবি মুগ্ধ হয়ে গেলাম তার এই জাদু দেখে। এত ছোট একটা বাচ্চা এত সুন্দর করে জাদুর প্রদর্শনীটা করলো যে আলহামদুলিল্লাহ, দেখে ভালো লাগলো। আল্লাহ ওকে অনেক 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 বড় করুক, এই দোয়াটা থাকলো এই ছোট্ট তালহার জন্য। তারপরে তালহাও কিন্তু খুব মজা পাচ্ছে, এমনি খুবই মুডি একটা ছেলে, অথচ আজকে সে আমার বাসায় এসে তার যে আনন্দটা আমি দেখতে পেলাম, এতে আমার মনটা ভরে গেল। এবং সে কিন্তু তার জাদু দেখিয়ে আমাদেরকেও মুগ্ধ করে ফেলেছে সবাইকে। তার এই জাদু দেখে আমরা তো সবাই খুবই খুশি হয়েছি।
আর সময় কিন্তু খুব দ্রুত চলে যাচ্ছে। মনে হচ্ছে ইস, আরও যদি সময় থাকতো, আরেকটু যদি গল্প করতে পারতাম। আসলে মন খুলে বা প্রাণ খুলে হাসতে পারাটা আমরা এখন কিন্তু অনেকেই ভুলে গিয়েছি এবং সবাই সবার কর্মজীবনে এতই ব্যস্ত থাকি, এতই ব্যস্ত থাকি যে একজন আরেকজনকে সময় দেওয়ার সুযোগই পাই না। আজকে পহেলা বৈশাখ, এই উপলক্ষেই আজকে এই ভাবিরা একটু সময় করে আমার বাসায় এসেছেন এসেছেন ওনারা কিন্তু সবাই চাকরিজীবী। সপ্তাহের সাতটা দিন তারা চাকরি নিয়ে ব্যস্ত থাকেন, একটা দিন বাসায় সময় কাটায়। আর সেই নিজেদের বাসায় আরাম আয়েশ ছেড়ে তারা কিন্তু আজকে আমাকে সময় দেওয়ার জন্য আমার বাসায় এসেছে। এর জন্য কিন্তু আমি প্রত্যেকটা ভাবিকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তারা কিন্তু আজকে শুধু নিজেদের দিনটা সুন্দর করেনি, আমার দিনটাকেও খুব সুন্দর করে দিয়েছে। আর এই যে ছোট্ট ছোট্ট কিশোরী ছেলে মেয়েগুলো, তারা কিন্তু তাদের খেলা নিয়ে ব্যস্ত থেকে গেছে। তারা তাদের খেলা নিয়ে ব্যস্ত এবং তাদের হাসি ঠাট্টা গল্প গুজব এগুলো দেখে আমিও কিন্তু মনে মনে খুব শান্তি পাচ্ছি এবং খুব ভালো লাগছে যে বাচ্চাগুলো কি সুন্দর প্রাণ চঞ্চলভাবে তারা খেলাধুলা করছে, সময়টা পার করছে। যেখানে পড়াশোনা নিয়ে, কোচিং নিয়ে তাদের এত ব্যস্ত থাকতে হয় যে এভাবে প্রাণ খুলে খেলাধুলার সময়টা তারা পায় না। কিন্তু আজকে পহেলা বৈশাখের বদৌলতে তারা সবাই একসাথে ফ্রেন্ডরা মিলে এই আনন্দটুকু করতে পারছে। তারাও কিন্তু অনেক ছবি টবি তুলেছে এবং সব শেষে হচ্ছে মেহেদি পড়া। সব জায়গায় একটা জিনিস খেয়াল করে দেখবেন, যেখানে তিন চারটা মেয়ে থাকবে সেখানে একজন থাকবেই যে কিনা খুব ভালো মেহেদি লাগাতে পারে এবং সবাই মিলে তার উপর ঝাঁপিয়ে পড়বে মেহেদি লাগানোর জন্য। আমার মেয়ের এই ফ্রেন্ডসটা হচ্ছে খুব ভালো মেহেদি লাগাতে পারে, ব্যাস অন্যরাও করলো কি, সবাই একজন করে হাত এগিয়ে দিল মেহেদি লাগানোর জন্য। বেচারা মেহেদি লাগাতে লাগাতে কিন্তু টায়ার্ড হয়ে গেল। আর এভাবেই কিন্তু সময় হয়ে গেল আমাদের রাতের খাবারের। আমি কিন্তু এ ফাঁকে টেবিলটা সুন্দর করে সাজিয়ে ফেলেছি যাতে ভাবিরা সবাই, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়াটা করে নেব। আলহামদুলিল্লাহ, যার যেমন রিজিকে ছিল ঠিক সেই রকমভাবে কিন্তু খাওয়ার আয়োজনটা করেছি। আলহামদুলিল্লাহ সবাই কিন্তু খুশি হয়েছে খাবার দেখে। আর রান্না কেমন হচ্ছে সেটা তো আমি বলতে পারবো না, সেটা বলবে ভাবিরা বা বাচ্চারা। তবে চেষ্টার কোনো ত্রুটি করিনি, আপ্রাণ চেষ্টা করেছি তাদেরকে ভালো মতো আপ্যায়ন করার জন্য এবং তাদের বললাম না, তাদের সময় এবং আমার সময়, এই সময়গুলোকে খুবই সুন্দর করে দেওয়ার জন্য আমরাও আমিও চেষ্টা করেছি, ওনারাও সবাই করেছে এবং আমরা সবাই একসাথে সফল হয়েছি। তারপরে রাতের খাবার দাবার শুরু, বাচ্চারা খেলো, আমরা বড়রা খেলাম। আর হ্যাঁ, আমি কিন্তু অন্যান্য ভাবির সাথে ছবি তোলার সময় পাইনি, কারণ দু তিনজন ভাবি ওনারা ছবি তোলেন না।
যার জন্য এই একটা ভাবির সাথে একটা ছবি তোলা হলো, আর কোনো ছবি তোলারই সুযোগ পেলাম না। এরপর খাওয়া দাওয়ার পর হচ্ছে বিদায় নেওয়ার পালা। আর বিদায়ের আগে একটু মিষ্টিমুখ। তবে বিদায় কিন্তু সবসময় বেদনাদায়ক। আমাদের মনটা সবারই খারাপ হয়ে গেল। সারাদিন যেই আয়োজন নিয়ে রান্নাবান্না করেছি, বিকেল থেকে এক তুড়িতে যেন সময়টা পার হয়ে গেল। তাদের সবার সাথে আসলে বিদায় খুবই বেদনা।